মিরপুর 10কে আসলে যতটা চিপ মনে হয়, মিরপুর 10 কি আসলেই ততটা চিপ নাকি এক্সপেন্সিভ, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তাই পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি তনি এবং চলে এসেছি মিরপুর 10 থেকে একটা নতুন শপিং ভিডিও নিয়ে। এখানে আমি শুরুতেই অনেক স্যান্ডেল দেখছিলাম, এগুলোর দাম আমি যতটুকু ভিডিওতে দেখেছি 100, 150, 200 টাকা, বাট এগুলোর দাম 150, 200, 300, 400 টাকা পর্যন্ত আছে। সো এটা অ্যাকচুয়ালি ভ্যারি করে। আবার এখানে ঘর সাজানোর জন্য কিছু ওয়াল বোর্ডের কালেকশন ছিল, যেগুলো 30 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্তও ছিল। এগুলোর কোয়ালিটি সব জায়গায় একই রকম, সো এটা সব জায়গায় সেম দামেই পাওয়া যায়। এটা কেনার জন্য মিরপুর হোপে যেতে হবে ব্যাপারটা একদমই এমন না। আর সিরামিক্সের অনেক কালেকশন দেখলাম এইবার। আমি একটা দুপুরের টাইম পিক করেছিলাম যেন ভিড়টা একটু এড়ানো যায়, নাহলে কিন্তু এই জায়গাটাতে এত বেশি ভিড় থাকে যে তোমরা লিটারেলি ধাক্কা খাবে মানুষের। তো এখান থেকে অনেকগুলো সিরামিক্সের কালেকশন আমি দেখছিলাম, এগুলোর দামও কিন্তু খুবই কম, এরকম একদমই না, সব জায়গায় একই রকম 100, 150, 200, 250, 400, ইভেন কি 800 টাকা পর্যন্ত এইগুলো ছিল। সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা ভ্যারি করছিল। আর এই শিপের মগটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক ধরনের ইউনিক কালেকশন ছিল, তোমরা বেছে বেছে খুঁটে খুঁটে একদম ইউনিক দেখে বের করতে পারো। তবে যদি একদম মনে করে থাকো যে পানির দামই খুবই সস্তা, তাহলে বলবো যে তুমি একদমই ভুল। কৃষি মার্কেট, উত্তরা রাস্তার যে মার্কেটগুলো আছে বা এখানে সব জায়গায় মোটামুটি একই রকম দাম, ঘুরে ফিরে তুমি যেখানেই যাও। তবে তোমাকে কিন্তু অবশ্যই বার্গেনিংয়ে অনেক এক্সপার্ট হতে হবে, নাহলে কিন্তু এখান থেকে তুমি ঠকে আসবে, এবং অবশ্যই দেখে শুনে কিনতে হবে। এরপরে দেখলাম অনেক অনেক স্যান্ডেলের কালেকশন এখানে এসেছে। আর এই স্যান্ডেলের কোয়ালিটিগুলো কিন্তু খুব একটা ভালো না, এগুলো র্যান্ডমলি ইউজ করার জন্য তোমরা নিয়ে নিতে পারো। আর ইউনিক একটা জিনিস দেখলাম, পিঠা বানানোর জন্য সাজ পাওয়া যাচ্ছিলো এখানে। এগুলোর প্রাইস 100 টাকা, 50 টাকা এরকম ছিল। তারপরে আমি একটু পানিপুরি খেয়ে নিই। আমি সবসময় এই পানিপুরিগুলো দেখিয়ে গেছি, কখনো খাওয়া হয়নি। সো ফাইনালি এবার ট্রাই করলাম, মোটামুটি ভালোই ছিল। এটা হচ্ছে মিরপুর হোপ স্কুলের একদম সামনে। তো এরপরে আরেকটু সামনের দিকে হাঁটতে দেখলাম 20 টাকা, 30 টাকা করে অনেক অর্নামেন্টস, কসমেটিক্স এগুলো বিক্রি হচ্ছে। আর এদিকে একটা দোকান ছিল পাপোশের, একটা না তোমরা অনেকগুলোই পেয়ে যাবে। এই কালেকশনগুলো বেশ ভালো, তবে দাম আবারও যেটা বলবো একদমই কম না, 250 টাকা, তারপরে 350, 450, ইভেন কি 550 টাকা পর্যন্ত পাপোশ পাবে। আর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান ছিল এখানে, এখানকার কালেকশনগুলো খুবই ভালো। এখানে 199 লেখা থাকলেও আসলে কিন্তু একটা একদমই 199 না, সবই ধরতে গেলে 199 প্লাস। তারপরে এটার পাশে কিছু দেখছিলাম আমি, এবং অ্যাজ ইউজুয়াল এখানেও কিন্তু দাম একদমই কম না। এই টপসগুলো তোমরা 450, 500, 600 টাকা করে ওনারা চাইবে, বার্গেনিং করে নিতে হবে। তাও যে খুব বেশি একটা কমে পাবে তেমনটা না। উপরে আবার কিছু লং গাউন ছিল যে 1000 প্লাস।
এরপরে এখানে কিছু টপস দেখেছিলাম, ওগুলো 150, 450, 350 এই ধরনের। এরপরে আমি সিরামিক্স দেখতে চলে আসি, কারণ যে কোনো মার্কেটে গেলে আমার সবচেয়ে পছন্দের জিনিসগুলো থাকে হচ্ছে এই সিরামিক্স। এই বোলগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, বাট এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, অনেক বেশি করে ওনারা চাচ্ছিল এবং ওনারা আসলে বিকালের টাইমে একদমই দাম কমাতে চায় না। সো অবশ্যই তোমরা এই জিনিসটাতে বিশ্বাস করবে না যে এখানকার দাম কম। আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা জায়গায় যেরকম দাম এখানেও সেম ওরকমই।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না।